আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন তো গ্রামের আবহাওয়া সুন্দর না? কিন্তু একটাই আফসোস, আমি যখন গ্রামে গিয়েছিলাম নিঃশ্বাসটাই ফেলতে পারিনি। সকালবেলা একটু বৃষ্টি ছিল না, তাই বাইরে বের। ওই যে দেখেন আমার পিছনটায় কাঁঠাল। আমাদের বাড়িতে অনেক কাঁঠাল হয়, কিন্তু একটাও ভালো না, সবগুলো ছোট ছোট, কিন্তু অনেক মিষ্টি। আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন এটা আমাদের পুরোনো বাড়ি, ধরে নিতে পারেন 40 বছর আগের বাড়ি। সকালবেলা ওই বাড়িতেই চা খাচ্ছি। চা খাওয়ার পর একটা আম কুড়িয়ে পেলাম। বড় ভাই বাড়ি করেছে, মেজো ভাই বাড়ি করেছে, কিন্তু আম্মু এই বাড়ি ছাড়বে না, কারণ এটা নাকি ওর তিল তিল করা গড়ে তোলা বাড়ি। এখানে বিশেষ করে আরেকটা কারণ আছে, ওর মেয়ে আসলে কোথায় থাকবে। আমার ভাবিরা অনেক ভালো, তবুও আম্মু বলে কিনা ওর মেয়েকে হয়তো এক সপ্তাহ খাইতে দেবে, এক সপ্তাহ রাখবে, এরপর যদি ওদের চোখে খারাপ হয়ে যায়। আমার আম্মুর এই সিদ্ধান্তটা অনেক ভালো লাগেছে। সবাই তো আর এক থাকে না, যদি আমরা কখনো বিপদে পড়ি, এটাই ভাবতেছে আর কি। যাই হোক, সন্ধ্যাবেলা ছানামুড়ি খেয়ে চা খেয়ে ভিডিওটা শেষ করলাম। লাইক, সাবস্ক্রাইব, ফেসবুকে হলে ফলো করে।